আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আসলে আজকে একটা ড্রোনের ভিডিও নিয়ে আসলাম। আজকে আকাশের মেঘগুলো যদি একটু দেখার চেষ্টা করি, একটু দেখাই। এই মেঘগুলো কিন্তু একদম নিচ দিয়ে যাচ্ছে, মোটামুটি পাঁচশো থেকে ছয়শো মিটারের ভিতর দিয়ে যাচ্ছে। অনেকেই বলেছিলেন যে এগুলা নাকি দুই কিলো তিন কিলো উপরে থাকে। আসলে এটা ভ্যারি করে আপনার পরিবেশের সিচুয়েশনের উপর। অনেক সময় অনেক দূর দিয়ে যায়, অনেক উপর দিয়ে যায়। আজকে একদম নিচ দিয়ে যাচ্ছে। তো আমরা এই ড্রোনটা ফ্লাই করব। এটার ক্ষমতা হচ্ছে এক হাজার মিটার পর্যন্ত ওঠে। অনেকেই বলেন যে ভাই বিমানের সাথে যদি ধাক্কা লাগে, আসলে আমার যে লোকেশন খুবই প্রত্যন্ত এলাকা, এখানে বিমান বছরে একটা আসে কিনা সন্দেহ, এবং যদি কোনোটা যায়ও এটা আরো অনেক উপর দিয়ে যায়। সো এক হাজার মিটারের ভিতরে আসার কোনো সম্ভাবনা নাই। আর ডিজিআই যে ড্রোন, এই ড্রোনের আমার প্রযুক্তি সম্পর্কে যতটুকু আইডিয়া আছে যে এটা আসলে ওই বিমান যখন আসবে তখন এটা আসলে ফ্লাই করে না, মাঝে মাঝে দেখি যে ষাট মিটারের উপরে ওঠেই না টোটালি। সো এটার সিকিউরিটি আছে, সেই বিশ্বাস থেকে আসলে ফ্লাই করা, আর মনে হয় না যে ওইরকম কোনো কিছু হবে। তো যাই হোক, এখন আমরা এই ড্রোনটা উপরের দিকে নিব, দেখা যাক যে আকাশের মেঘগুলোকে কতটা অসাধারণ সুন্দর লাগে। সো এগুলো দৃশ্য কিন্তু হচ্ছে গ্রাম থেকেই কেবল ভিডিও করা সম্ভব, এবং প্রচুর পরিমাণ গরম, প্রচন্ড গরমে, ভ্যাবসা গরমে সবাই সেদ্ধ হয়ে যাচ্ছে, এই জন্য একদম গ্রামীণ ভাবে এসেছি। সো এটা আবার কেউ নেগেটিভ মাইন্ডে নেন না। আমি এখন ব্যাটারি দেখতে পাচ্ছি ড্রোনের, যদি একটু দেখাই, আটষট্টি পার্সেন্ট চার্জ রয়েছে এবং ড্রোনটা আমরা ফ্লাই করবো। তুমি একটু এদিকে আসো, একটু ধরো। আচ্ছা, তো আমি এখান থেকে আমার স্ক্রিনটা একটু রেকর্ড দিয়ে দেই, স্ক্রিন রেকর্ড দিয়ে দেই, সাথে হচ্ছে ভিডিও রেকর্ড তো থাকবেই। তো আমরা এখান থেকে হ্যাঁ ভিডিও রেকর্ডটাও চালু দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমরা কি করবো, ড্রোনটা ফ্লাই করব। তো আমি ফাইনালি ফ্লাই করলাম এখান থেকে। তো হ্যাঁ, টেক অফ থেকে হ্যাঁ হোম পয়েন্টটাও কিন্তু আপডেট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন হোম পয়েন্ট আপডেট হয়ে গেছে। তো আমরা এখন উপর দিকে উঠবো সরাসরি। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি পঞ্চাশ মিটার উপরে কিন্তু ড্রোন চলে গিয়েছে। কিছুদিন আগে এখানে বন্যা হয়েছিল, যার কারণে হচ্ছে যে বন্যার পানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে অনেকেই একটা ভিডিওতে আমার কমেন্ট করেছিলেন যে এই নদীটার নাম কি। নদীটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ, যেটি ভারত থেকে হচ্ছে বাংলাদেশের কুড়িগ্রাম জেলার উপর দিয়ে বা আরো বেশ কয়েকটা জেলার উপর দিয়ে হচ্ছে গিয়েছে। এটা পড়েছে কুড়িগ্রাম জেলায়, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। যারা বলেছিলেন তাদেরকে বলে দিলাম। তো এই নদীতেও প্রচুর মেঘ দেখতে পাচ্ছেন, এই যে নিচে যে ছায়া ছায়া না, এগুলো হচ্ছে মেঘের ছায়া। তো আমরা অলরেডি দুইশো পঞ্চাশ মিটার উপরে কিন্তু ড্রোনটাকে নিয়ে গিয়েছি। আর ব্যাটারিতে চার্জ মাত্র চৌষট্টি পার্সেন্ট রয়েছে। আর আমি এর আগেও হচ্ছে একটা শর্ট ভিডিও তৈরি করলাম, ফ্লাই করেছিলাম, যার কারণে চার্জ একটু কম। আশা করি এক হাজার মিটার উপরে উঠে আবার মেঘ চলে আসবে, সো সমস্যা নেই, ওরকম কিছু হবে না। তবে একটা ভয় আছে যে মেঘের ভিতরে ড্রোন গেলে অনেক সময় হচ্ছে যে ওই চারপাশে মেঘের যে সাদা সাদা আভা, এগুলোতে অন্ধ হয়ে যায় ড্রোন, ভিশন সেন্সর টোটালি কাজ করে না। তো যাই হোক, দেখা যাক।
আমি তো শুধু উপর দিকে উড়াচ্ছি, মানে যদি ক্র্যাশও করে নিচে এখানেই পড়বে, সো এই জন্য হচ্ছে যে একটু ভয় কম আছে। আশা করি ওরকম কোনো দুর্ঘটনা ঘটবে না। তো আমরা অলরেডি পাঁচশো মিটার উপরে কিন্তু ড্রোন উঠিয়ে ফেলেছি, আর পাঁচশো কিন্তু ক্রস করে চলে গিয়েছে। এই যে দেখেন পাঁচশো চল্লিশ, এটা হচ্ছে আমার ওই এক হাজার মিটার যে সেটিংটা এটা করা আছে, এই কারণে হচ্ছে যে আর চাইলো না। তো আমরা অলরেডি প্রায় ছয়শো মিটার উপরে, ছয়শো মিটার উপরে কিন্তু উঠে গিয়েছে ড্রোনটা। মেঘের কি দেখা পেলাম? হ্যাঁ, এই এই যে এই যে অলরেডি কিন্তু আমরা মেঘের দেখা পেয়ে গিয়েছি। আসলে নিজস্ব ড্রোন দিয়ে এই ধরনের দৃশ্যগুলো দেখা অনেকটা আনন্দের একটা ব্যাপার। তো আমরা ভিডিওটা আজকে হয়তো বেশি একটা লং করতে পারবো না, কারণ ব্যাটারিতে হচ্ছে চার্জ কম। অলরেডি ফিফটি নাইন দেখতে পাচ্ছি চার্জ রয়েছে মাত্র ফিফটি এইট, অনেক বেশি চার্জ যাচ্ছে, কারণ হচ্ছে যে এটা শুধুমাত্র উপর দিকে উঠছে। তো আমরা এই যে মেঘের যে হ্যাঁ মেঘের যে দৃশ্যটা সেটা কিন্তু আমরা অলরেডি দেখতে পেলাম, এখানে চলে আসছে। হ্যাঁ, অলরেডি কিন্তু চলে এসছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে মেঘ কিন্তু দেখা যাচ্ছে। এখন যদি ক্যামেরাটা একদম নিচের দিকে করে ফেলি, এই যে দেখতে পাচ্ছেন একদমই আমার লোকেশনও দেখা যাচ্ছে, এবং এই যে এই মেঘগুলো। তো উপরে যে আমি ফ্লাই করব সেই চার্জ এই মুহূর্তে হচ্ছে ড্রোনে নাই। যারা এই ভিডিওটা দেখতে চান পুরাপুরি একদম মেঘের উপর দিয়ে আমার ড্রোন যাচ্ছে, অসাধারণ দৃশ্য, সেটা ভিডিওটা আপনারা ষোলো মিনিটের একটা ভিডিও আছে, সো ওই ভিডিওটা আমার এই চ্যানেলে আছে, আপনারা ওই ভিডিওটা দেখে আসবেন। তো যাই হোক, আমরা দেখতে পেলাম যে এইখানে অলরেডি এই যে
Max altitude
হ্যাঁ আর উঠবে না, এক হাজার মিটার উঠে গেছে। এবং এই মুহূর্তে এই যে এই মুহূর্তে যে মেঘের ব্যাপারটা, এই যে মেঘগুলো কিন্তু উড়ে উড়ে যাচ্ছে, একদমই স্থির উড়ে উড়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন উড়ে উড়ে যাচ্ছে। আহ মেঘের ভিতরে প্রবেশ করে নাই, অনেকটা কিছুটা মেঘ এখানে পেয়েছে, কারণ মেঘ তো টোটালি হচ্ছে কন্টিনিউয়াসলি ফ্লাই করতেছে, যার কারণে হচ্ছে যে মেঘ যে এক জায়গায় থাকবে তাও না।
Max altitude reach.
আমি একদম নিচের দিকে যদি দিয়ে দেই, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই মেঘটা কিন্তু উড়ে উড়ে যাচ্ছে। এই যে নিচ দিয়ে কিন্তু মেঘটা উড়ে যাচ্ছে। ক্যামেরাটা একদম নিচের দিকে আমি রেখে দিয়েছি, আহ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মেঘটা কিন্তু একদম নিচের দিকে, এই যে নিচের দিকে উড়ে উড়ে যাচ্ছে। এই যে আমি একদমই স্থির করে রেখে দিলাম, এবং নিচে হচ্ছে আমাদের যে লোকেশন, যে অবস্থা, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এবং নিচ দিয়ে কিন্তু মেঘগুলো ফ্লাই করতেছে। মোটামুটি হচ্ছে যে এক হাজার মিটারের ভিতরেই টোটালি হচ্ছে ফাইনালি মেঘ দেখা যায়। প্রচন্ড রোদ, যার কারণে হচ্ছে যে আমাকেও এই সানগ্লাস পরতে হয়েছে। তাছাড়া হচ্ছে যে তাকানো সম্ভব না, প্রচন্ড গরম এবং রোদ। আর আমি এখন একদমই খোলা মাঠের ভিতরে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখেন এই যে এইদিকে হচ্ছে মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে।
খুব একটা মেঘ এখন নেই, আজকে মেঘ হয়তো বা এতটা আমরা পাবো না। আর চার্জ মাত্র ফিফটি পার্সেন্ট রয়েছে, তো আমরা বেশিক্ষণ থাকবো না। আমি একটু আশেপাশে দেখে তারপরে হচ্ছে এটা রিটার্ন টু হোম করে নেব, কারণ অযথা ঝুঁকি নিয়ে কোনো লাভ নেই। এই যে এখানে একটা টুকরো মেঘ রয়েছে, এই টুকরো মেঘটা কিন্তু আহ, এদিকে উঠতেছে। একটা জিনিস বুঝলাম যে নদীর ভিতরে হচ্ছে সবচাইতে মেঘ বেশি থাকে, একদম নিচের দিকটাতে, নদীতে যেখানে আর কি। আর এদিকে এই মেঘগুলো রয়েছে। তো মোটামুটি আর কি মেঘ অনেকটাই নিচে, আমরা সেরকমটাই দেখতে পাচ্ছি। যে এখানে যদি একটু রেখে দেই, এই মেঘটাও মেঘটাও কিন্তু উড়ে উড়ে যাচ্ছে। তো ফাইনালি হচ্ছে যে এই হচ্ছে বিষয়। এরকম আরো একটা ভিডিও আমার করা আছে যেটাতে আমি মেঘ একদমই পেয়ে গিয়েছিলাম, এই ভিডিও ডেসক্রিপশনে দেখেন, লিংক দিয়ে ফেলেছি, আপনারা ওইখান থেকে ওই ভিডিওটাও দেখে আসতে পারবেন, আর এই ভিডিওটা তো দেখবেনই। তো যাই হোক, আমি এখন এখান থেকে যে রিটার্ন টু হোম, জাস্ট এই হোম বাটনে দিয়ে দিলাম। যেহেতু চার্জ কম আর রোদও অনেক, এই কারণে হচ্ছে যে অত বেশি ঝুঁকি নিলাম না। এখন দেখেন আমার ড্রোন কিন্তু রিটার্ন আসতেছে, এবং এখান থেকে ক্যামেরা যদি একটু দেখানোর চেষ্টা করি কিভাবে আসে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সোজা উপর দিকে উঠেছে, বেশি দূরে যায় নাই, মাত্র চল্লিশ মিটার দূরে নিয়ে গিয়েছিলাম। আর আরেকটা কথা বলি, ড্রোনটা নামতে থাকুক, আমরা আরেকটা কথা বলি, সেটা হলো যে এই ড্রোনগুলো আপনারা বলেছিলেন যে এটার দাম কত। আমি যেটা ইউজ করতেছি এটার ফুল কম্বো প্যাকেজ, যেখানে হচ্ছে এটা এই যে আর সি টু, এই রিমোটটা আপনারা পাবেন, সাথে তিনটা ব্যাটারি পাবেন এবং আনুষঙ্গিক প্রপেলার বা অন্য অন্য যে জিনিসগুলো থাকে সেগুলো পাবেন। এটার টোটাল প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা বর্তমান, বা আশেপাশে দুই এক হাজার টাকা এদিক সেদিক হতে পারে। তো এটা হচ্ছে বর্তমান বাজার মূল্য। আর এটা পাওয়া যায় হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো ড্রোন মার্কেটে গেলেই পাবেন, বিশেষ করে যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, এই দুইটা লোকেশন থেকে আপনি নিয়ে নিতে পারবেন। সো আমিও এখান থেকেই নিয়েছি, এই দুইটার যে কোনো একটা থেকে। তো আপনারা কিন্তু এখান থেকে হচ্ছে যে নিয়ে নিতে পারবেন। তবে এটার কিন্তু একটা এক নম্বর অথবা দুই নম্বর রয়েছে, এগুলো একটু দেখে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিনবেন, তাহলে হচ্ছে প্রতারিত হবেন না। তো আর আরেকটা বিষয় বলি যে একটা করে ব্যাটারি হচ্ছে কয় মিনিট করে ফ্লাই করে, একটা করে ব্যাটারি কোম্পানির ক্লেম অনুযায়ী হচ্ছে ছয়চল্লিশ মিনিট ফ্লাই করতে পারে, বাট আসলে অতটা হয় না। আনুমানিক আপনি ধরেন যে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিট, যদি লোকেশন ভেদে, বাতাস বেশি থাকলে আবার চার্জ বেশি খেয়ে ফেলে। সো আনুমানিক হচ্ছে আপনি ধরে নেন যে তিরিশ পঁয়ত্রিশ মিনিট করে প্রত্যেকটা ব্যাটারি আপনি অনায়াসে ফ্লাই করতে পারবেন যে কোনো পরিস্থিতিতে। তো ড্রোন কিন্তু অলরেডি পাঁচশো মিটার চলে এসছে, আর মাত্র পাঁচশো মিটার রয়েছে। আর আরেকটা বিষয় যে ড্রোন যদি দেখেন যে আমার মেঘের মধ্যে ফেসে গিয়েছে, নিচেও যাচ্ছে না উপরেও যাচ্ছে না, তাহলে সরাসরি এই যে এখানে স্পট মোড এই বাটনটা অন করে দেবেন। এইভাবে অন করে দিয়ে ড্রোন হচ্ছে সোজা নিচের দিকে নেমে আসবে, মানে আপনার এইটা দিয়ে নিচের দিকে নিয়ে আসবেন আর কি, তখন আর কি এই সমস্যাটা হবে না। তো ড্রোন আর মাত্র তিনশো পঞ্চাশ মিটার উপরে রয়েছে, খালি চোখে এখনো দেখা যাচ্ছে না, আকাশের দিকে যদি একটু দেখাই দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, আমি টোটালি সানগ্লাস পরা আমার দেখা যাচ্ছে।
আর মাত্র দুইশো আশি মিটার উপরে রয়েছে। অসাধারণ সৌন্দর্য, অসাধারণ, মানে গরমও যেমন, আবার হচ্ছে যে ওই মেঘগুলো ওইভাবে বাতাসে উড়ে উড়ে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে পরিবেশটা এনজয় করার মতো, কিন্তু ভ্যাবসা গরম সবকিছু শেষ করে দিয়েছে। আপনার এলাকার পরিস্থিতি কেমন সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন আমাদের সাথে শেয়ার করে। তো ড্রোন কিন্তু আর মাত্র একশো পঞ্চাশ মিটার একদমই কাছে চলে এসছে, একদমই কাছে। সো আমরা যেখান থেকে ফ্লাই করেছিলাম এখানেই আসবে। আমি এটা এবার হাতে ল্যান্ড করাবো। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে যদি আমার, হ্যাঁ আমাদের পজিশনটা দিই, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে রয়েছি, আহ আমরা কিন্তু এখানে রয়েছি। আর ড্রোনও কিন্তু একদম কাছে চলে আসলো, আর মাত্র বত্রিশ মিটার উপর থেকে ল্যান্ড করবে। হ্যাঁ, ল্যান্ডিং বলেছে রিমোটে, চলে আসবে। আচ্ছা, আমি কি করবো, এটা হাতে ল্যান্ড করাবো যেহেতু, এই ক্ষেত্রে হচ্ছে এটা আমি ম্যানুয়াল করে এখান থেকে নিয়ে আসবো। তো আমরা এখানে দিয়ে দেখতে পাচ্ছি আমার হাতে ল্যান্ড করাবো। অনেক বাতাস। আলহামদুলিল্লাহ, ফাইনালি কিন্তু কোনো প্রকার কোনো দুর্ঘটনা ছাড়া আমাদের ড্রোন কিন্তু আমাদের কাছে চলে আসলো। আপনারা যারা এরকম আরো বিভিন্ন এক্সক্লুসিভ ভিডিও দেখতে চান তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।